আজকের গল্প মানুষের চরিত্র। একজন লোক ঘোড়ায় চড়ে ভ্রমণে বেরিয়েছে, সঙ্গে তার স্ত্রী ও পুত্র হেঁটে যাচ্ছিলেন। আর এই দৃশ্য দেখে আশেপাশে গ্রামের লোকজনেরা বলতে লাগলো, এই মানুষটি বড়ই নিষ্ঠুর, দেখো নিজে আরামে ঘোড়ায় বসে আছে, স্ত্রী ও ছেলেকে হাঁটিয়ে মারছে। এ কথা শোনার পর লোকটি নিজে ঘোড়া থেকে নেমে তার স্ত্রীকে ঘোড়ায় বসালো। তখন লোকেরা তার স্ত্রীকে বলল, এই মহিলাটি বড়ই মূর্খ ও নির্লজ্জ, দেখো নিজে আরাম করছে, স্বামী সন্তানকে কষ্ট দিচ্ছে। মহিলাটি লজ্জা পেয়ে ঘোড়া থেকে নেমে গেল আর তার ছেলেকে ঘোড়ায় বসালো। এবার ঘোড়ার পিঠে তার ছেলেকে দেখে লোকেরা বলল, এ তো ভারী বেয়াদব ছেলে, নিজে জোয়ান মানুষ ঘোড়ার পিঠে বসে আছে আর মা বাবাকে কষ্ট দিচ্ছে। এবার লোকেদের খুশি করবার জন্য ছেলেটিও ঘোড়া থেকে নেমে গেল আর তারা খালি ঘোড়া নিয়ে হাঁটতে লাগলো। এবার লোকজনেরা বলল, এরা তো ভারী বোকার দল, একজনের মাথায়ও বুদ্ধিশুদ্ধি কিছু নেই, পালাক্রমে একজন করে ঘোড়ায় উঠলেও তো কিছুটা আরাম পেত। এবার তারা লোকজনকে খুশি করার কোনো উপায় না দেখে তিনজনই একসাথে ঘোড়ায় চড়ে বসলো। লোকেরা এবার বলল, এরা বড়ই অকৃতজ্ঞ ও বেঈমান, বোবা প্রাণীটিকে কষ্ট দিচ্ছে। এবার তারা কোনো উপায় না দেখে ঘোড়ায় চড়ার বদলে উল্টে ঘোড়াকেই তাদের কাঁধে চাপিয়ে নিল। তবুও তারা লোকজনদের খুশি করতে পারলো না। এবার লোকজনেরা বলতে লাগলো, দেখো এরা কেমন মূর্খ, নিজেরা ঘোড়ার পিঠে না চড়ে উল্টে বলদের মতো ঘোড়াকেই নিজেদের কাঁধে চাপিয়ে নিয়েছে। সত্যি বন্ধুরা, মানুষকে কোনোদিনও কোনো কিছু দিয়ে খুশি করা সম্ভব নয়। তুমি মানুষকে যতই খুশি করবার চেষ্টা করো না কেন, তারা কোনো না কোনোভাবে তোমার কাজে খুঁত ধরবেই। তাই বলছি, মানুষকে খুশি করতে যেও না, তাহলে উল্টে তারাই তোমার খুশি কেড়ে নেবে। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।